একটা মানুষ কত ইন্টেলিজেন্ট হতে পারে, কিন্তু শুনেছেন একটা শহর কত ইন্টেলিজেন্ট হতে পারে? শহরের ইন্টেলিজেন্ট নিয়ে আমরা কোনোদিন প্রশ্ন তুলিনি, মানুষ ইন্টেলিজেন্ট হয়। ধরুন আইনস্টাইন যেখানে জন্মেছিলেন, নিউ টাউন যেখানে জন্মেছিলেন, সেই জায়গাগুলো নিজেই পৃথিবী, কারণ তারা যা আবিষ্কার করে গেছেন তার উপরেই আমরা দাঁড়িয়ে আছি। ধরুন একটা শহর serampore, সেখানে লাখ লাখ লোক থাকে, তারা চাকরি করতে যায়, বাড়ি ফেরে, ব্যবসা করে, বাড়ি ফেরে, কিন্তু তারা ছেলে মেয়েদের জন্য সম্পত্তি ছেড়ে যায়, গাড়ি ছেড়ে যান। তারা কি সমাজ নিরাপত্তা ছেড়ে যান? আজকে আমরা যারা ট্রেনে করে যাই আর ফিরি, তারা কি আমাদের জন্য, প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের জন্য আমরা নিজেরা এমন কিছু করে যেতে পারি কি, যে একটা লোকের যদি অ্যাক্সিডেন্ট হয় কোথাও ইন্ডিয়াতে, সব প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন তুলে মাসে যদি একটা চাঁদা দেয়, তার ফিফটি পার্সেন্ট তার উপরে খরচা করছে, আর ফিফটি পার্সেন্ট পাহাড়ে হোমস্টে খুলছে যেখান থেকে আমরা চাকরি দিতে পারবো। এই দুই প্রস্তাব bhabna mukh থেকে আমি রাখছি। এরপরে আমিও একজন সাধারণ মানুষ, আমিও পিকনিক করতে যাই, আমিও ট্রেনে চড়ে যাই, আমিও একজন প্যাসেঞ্জার। অনেক দিন ধরে আমি শান্তিময়কে, আমাদের serampore স্টেশনের যিনি স্টেশন মাস্টার, তাকে বলে আসছিলাম একটা অ্যাসোসিয়েশন হলে কেমন হয়। আজকে আমাদের sahajatri গ্রুপ থেকে যে আমরা এলাম, সেখানে একটা অ্যাসোসিয়েশনও ফর্ম হওয়ার কথা হলো। বাইশে ফেব্রুয়ারি বিকেল পাঁচটার সময় রিজার্ভেশন কাউন্টারের সামনে আমরা serampore প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন serampore এ ছিল, এখন নেই। যারা ছিলেন তারা সেটাকে কন্টিনিউ করেননি। আজকে সহযাত্রীর পক্ষ থেকে হুল্লোড়ে আমরা পিকনিক করতে এসে আমরা সবাই মিলে একটা ডিসিশন নিলাম যে এটাকে আমরা ফর্ম করব। ফর্ম করার জন্য আমি অরুণজিকে অলরেডি ফোন করেছি। আর বাইশে ফেব্রুয়ারি রোববার আমরা বিকেলবেলা মিটিংটা ডাকবো। আশিস দা, আমাদের আমরা গ্রুপে লেখালেখি করছিলাম, আশিস সুর সেই সম্বন্ধে দুটো কথা বললেন, হয়তো আমরা সবাই এগ্রি করলাম যে এটা করা দরকার। এর পরের পদক্ষেপ কি হবে সেটা এর মাঝে আমরা ঠিক করব। ইনিশিয়াল মিটিংটা যেটা হলো সেটা নিয়ে আমরা দুটো কথা বলে নিচ্ছি। আশিস দা, এটাকে আপনি মুখের সামনে রেখে বলেন।
ধন্যবাদ। আমি দীর্ঘদিন ধরে এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত। sahajatri নামটা আমারই ভাবনা প্রসূত ছিল। আমরা বাইশ তারিখে প্যাসেঞ্জার্স অ্যাসোসিয়েশনের, serampore প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের ফরমেশনের ব্যাপারে আলোচনা করছি। এই হুল্লোড় গোষ্ঠী এখানে আমরা এসছি। আমরা আশা করব বাইশে ফেব্রুয়ারি বিকেল পাঁচটার সময় রেলওয়ে serampore রেলওয়ে স্টেশনের যে প্যাসেঞ্জার রিজার্ভেশন কাউন্টারের পেছনে আমরা সবাই জড়ো হই।
রিজার্ভেশন
ওখানে আমরা রেজলিউশন নেবো, কি কি করব না করব, কিভাবে এগোবো। আমরা আপনাদের মতামত নেবো, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য।
bhabna mukher bhabna mukher পক্ষ থেকে আমি ওনাকে এবং এখানে যারা আছে মাঝে মাঝে আমি সবাইকে দেখিয়ে দেবো। সবাইকে ধন্যবাদ। আপনি যদি শ্রীরামপুরবাসী হন আর ট্রেনে যদি চড়েন তাহলে নিশ্চয়ই করে আসবেন। অনেকগুলো মানুষ যদি যৌথভাবে একটা শহরের জন্য কাজ করে তাদের নেক্সট জেনারেশনের জন্য যদি কিছু করে যায় তাহলে সেই শহরকে ইন্টেলিজেন্ট শহর বলে। যদি serampore ইন্টেলিজেন্ট হবার প্রমাণ দেয় তাহলে সেটা rishra ও পারবে, সেটা হিন্দমোটরও পারবে, সেটা লিলুয়াও পারবে, সেটা চন্দননগরও পারবে, সেটা চুচুড়াও পারবে। অনেক জায়গায় প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন আছে, অনেক জায়গায় নেই। তাহলে bhabna mukh থেকে এই প্রস্তাবটা আপনাদের সামনে রাখলাম। এই রাস্তাটা কোথায় যায় আমরা কেউ জানি না, কিন্তু আমাদের জীবন মৃত্যুর দিকেই যায়। মৃত্যুর পর আপনার ছেলেকে সম্পত্তি ছেড়ে গেলেন, সে রাখতে পারলো না, দেশটাকে চাকরি দিতে পারলো না, আর ব্যবসা সে করতে পারলো না, তাহলে সে একটা শূন্য হবে। কিন্তু যৌথভাবে যদি আমরা একটা সিস্টেম করে যাই, যে সিস্টেম চাকরি জেনারেট করেই যাবে, করেই যাবে, করেই যাবে, তাহলে একদিন সবার মুখে হাসি ফিরবে। প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন মানে একটা স্বপ্নকে গড়াও। কেউ অ্যাক্সিডেন্টে মারা গেল, তার ভুল ছিল না, হয়তো রেলওয়ের ভুল ছিল, কিন্তু আমরা সেখানে পৌঁছতে পারি, পৌঁছে তার ফ্যামিলির পাশে দাঁড়াতে পারি। আমাদের সরকারের হয়তো তাকে হেল্প করতে, ফাইন্যান্সিয়াল হেল্প করতে বহু বছর লাগতে পারে, আমরা জানতেও পারি না সে হেল্প পেলো কি পেলো না। কিন্তু passenger association throughout Bengal and India সবার কাছে আমি আপিল করছি, নিচে ইংলিশ আর হিন্দিতে আপনারা ট্রান্সলেশন দেখতে পাচ্ছেন, যৌথ প্রয়াসে আমরা যেন এই লোকেদের পাশে দাঁড়াতে পারি। আজকের মতন এতটাই। পিকনিক ভীষণ এনজয় করলাম, মাঝে আপনারা শুনলেন তাদেরও বক্তব্য, আমারও বক্তব্য, এরপর সবকিছু আপনাদের হাতে। একুশে ফেব্রুয়ারি হচ্ছে ভাষা দিবস, কিন্তু সেদিন রবিবার নয়, রেল বলেছে রবিবার, শান্তিময় বলেছে রবিবার মিটিংটা ডাকতে, তাই বাইশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটার সময় দেখা হোক শ্রীরামপুরবাসীদের সঙ্গে। শুধু এই কথাই নয়, একটু কবিতা, একটু গল্প, একটু ইন্টারভিউ আর প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন ফর্ম করা। ধন্যবাদ।